হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সামনে একটা অঙ্ক নিয়ে এসেছি। সে অঙ্কটি হচ্ছে তৈলাক্ত বাঁশ সম্পর্কিত। কি বললাম যে তৈলাক্ত বাঁশ সম্পর্কিত। যে এই অঙ্কগুলো চাকরি পরীক্ষার্থী অর্থাৎ চাকরি প্রত্যাশীরা সকলের জন্য এই অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই অঙ্কটি তোমাদের থাকতে পারে যে একটা বাঁশ, বাঁশের উপর ইঁদুর, একটা তৈলাক্ত বাঁশ অথবা একটা যে কোনো কিছু বলে দিতে পারে, ইঁদুর বলুক আর খরগোশ বা যেটাই বলা হোক না কেন। হ্যাঁ, তো এই টাইপের প্রশ্নগুলো এইভাবে করবা যে ধরো তোমাকে বলা হলো যে একটি খরগোশ প্রথম এক মিনিটে 4 মিটার ওঠে। হ্যাঁ, তো মনে করো যে এই যে একটা বাঁশ, বলা হয়েছে যে প্রথম মিনিটে 4 মিটার ওঠে, পরের অর্থাৎ পরের মিনিটে অর্থাৎ দ্বিতীয় মিনিটে 2 মিটার নামে। ধরো যে এই একটা বাঁশ, এই একটা বাঁশের প্রথম মিনিটে ধরো এখান থেকে 4 মিটার উঠলো এবং পরে এখান থেকে আবার 2 মিটার নেমে গেল। হ্যাঁ, তাহলে দ্বিতীয় মিনিটে কি হলো? এই দ্বিতীয় মিনিটে কি করতে হবে? তো তোমাদের এই অঙ্কটার জন্য একটা সুন্দর করে সিরিয়াল করে দিয়েছি। হ্যাঁ, বলেছে যে মোট মিটারকে প্রথম মিনিটে, দেখো তো মোট যে একটা মিটার রয়েছে না, সেটা প্রথম মিনিটের মিটার থেকে বিয়োগ করবা। তো এইটা করবা তোমরা হচ্ছে 2 নম্বর স্টেপে। কয় নাম্বার বললাম? 2 নাম্বার। ওকে, তো দেখো তো বলা হলো যে 1 মিনিটে উঠে 4 মিটার এবং পরের মিনিট মানে দ্বিতীয় মিনিটে সেটা 2 মিটার নামে। তাহলে বললাম প্রথম ও দ্বিতীয় মিনিটের ওঠার দূরত্বের পার্থক্য করবা। হ্যাঁ, তো বলা হলো যে প্রথম মিনিটে উঠে কত মিটার বলো তো? যে বলা হলো 4 মিটার, তাই না? প্রথম মিনিটে উঠে 4 মিটার এবং দ্বিতীয় মিনিটে ওঠে কত মিটার বলা হলো যে দ্বিতীয় মিনিটে যে 4 মিটার উঠে সেই 4 মিটার থেকে 2 মিটার আবার নেমে যায়, আবার 2 মিটার কি হয় নেমে যায়। তাহলে প্রথম মিনিটে 4 মিটার ওঠে এবং দ্বিতীয় মিনিটে 2 মিটার নেমে যায়। মনে করো এই একটা বাঁশ, এই বাঁশে প্রথম মিনিটে এতটুকু 4 মিটার উঠলো, যেহেতু এটা তৈলাক্ত বাঁশ, এখান থেকে ওঠার পর আবার এতটুকু অংশ কি হলো নেমে গেল, তাই না? তাহলে দ্বিতীয় মিনিটে বা দুইতম মিনিটে তাহলে এদের দূরত্বের পার্থক্য কতটুকু হলো বলতো? পার্থক্য হলো 2 মিটার। ওকে, তাহলে এখানে বলেছে যে প্রথম ও দ্বিতীয় মিনিটের ওঠার দূরত্বের পার্থক্য বের করতে হবে। আমাদের পার্থক্য বের হয়ে গেল। হ্যাঁ, তারপরে কি করবা? পার্থক্য যতটুকু থাকবে তার দ্বিতীয় মিনিট দ্বারা কাউন্ট করতে হবে। পার্থক্য আমাদের কতটুকু ছিল বলতো? পার্থক্য ছিল 2 মিটার, সেটা কাউন্ট করব কত দ্বারা? দ্বিতীয় মিনিট দ্বারা কাউন্ট করব। ওকে, তো দেখো তো এখানে যে লেখো যে, হ্যাঁ লেখো এখানে তাহলে 2 মিটার ওঠে কয় মিনিটে বলো তো? 2 মিনিটে। ওকে, 2 মিনিটে। তোমার মনে করো যে বলা হতো যদি প্রথম মিনিটে 5 মিটার ওঠে এবং পরের মিনিটে 2 মিটার নেমে যায়, তাহলে দূরত্বের পার্থক্য দ্বিতীয় মিনিটে কত হবে? 5 থেকে 2 বাদ দিলে 3। তাহলে এখানে লিখতা 3 মিটার ওঠে 2 মিনিটে, 3 মিটার ওঠে 2 মিনিটে। বুঝতে পারছো? এইভাবে অঙ্কটা। এরপরে বলা হলো যে 2 নম্বর 3 নম্বর স্টেপ শেষ। এরপরে বলা হলো মোট মিটারকে প্রথম মিটার দ্বারা কাউন্ট করবা। দেখো মোট যে একটা মিটার ছিল, দেখো তো এখানে প্রশ্নে বলা হয়েছিল যে 16 মিটার বাঁশ, মোট ছিল কত? মোট ছিল 16 মিটার। এই যে আমাদের 16 মিটার, হ্যাঁ। তো এখন এই তৈলাক্ত বাঁশে বলা হলো যে শেষ একটা মিনিটে উঠবে, কিন্তু বলা হবে না যে সেটা নেমে গিয়েছে। ওকে, শেষ সময়, সেজন্য আমরা 4 মিটার যে উঠেছিল, এইভাবে যে 4 মিটার করে উঠেছিল, তাই না? তাহলে শেষ সময় উঠে গিয়েছে, এটা কি আর নামে নি, ওইটা কি হয়নি, নামেনি। ওকে, ওখানে যে ওইটা কি হয়ে গেছে, থেমে গেছে, তাই না? তাহলে ওখান থেকে নামলো না, তাহলে বাদ দাও তো 4, তাহলে কত হলো? 16 থেকে 4 বাদ দিলে কত হয়? 12। এই যে আমাদের 12 মিটার, এই যে আমাদের 12 মিটার। তাহলে এখানে তুমি করবা যে আগে 1 মিনিটে ওঠে 2 ভাগ 2 মিনিট, 2 ভাগ 2 মিনিটে, তাহলে 12 মিটার ওঠে 2 ভাগ 2 গুণিত 12, 2 ভাগ 2 গুণিত 12 মিনিট, 2 একে 2, 2 একে 2, থাকলো কত বলো তো? 12 মিনিট। তাহলে এই যে 12 মিনিট সেটা উঠে, এই যে 12 মিনিটটা উঠে, 12 মিনিটে উঠে কত মিটার? 12 মিনিটে উঠে কত মিটার? 12 মিটার। ওকে, এখন এই প্রশ্নে বলা হলো যে প্রাপ্ত মিনিটের সাথে 1 মিনিট কি করব আমরা? 1 মিনিটটা যোগ করব। 1 মিনিটটা কি করব বলো তো? যোগ করব। তাহলে আমরা যে মিনিট পেয়েছিলাম 12 যোগ 1 সমান কত হবে বলো তো? মিনিটটা কত হবে? 12 আর 1 যোগ করলে 13 মিনিট। তাহলে এই যে আমাদের 16 মিটার, এই যে 16 মিটার বাঁশটা উঠতে তাহলে ওই যে ইঁদুর খরগোশটার কত মিনিট লাগবে? কত মিনিট লাগবে? 13 মিনিট লাগবে। ওকে।